Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। গলার অবস্থা কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে, মানে ঠিক হয়ে গেছে। তো যাই হোক, মানে গরম জল খেয়ে গার্গেল করে এই সেই করে কিন্তু মোটামুটি এখন ঠিকঠাক আছি। আর এটা ছিল মানে শিবরাত্রির দিনের ভ্লগ, মানে অনেকটাই লেট হয়ে গেছে, হ্যাঁ জানি। করবো বলো, যা শরীরের কন্ডিশন ছিল আর তারপরে যা ব্যস্ত ছিলাম, এই কটা দিন যা গেল আমার ওপর দিয়ে, মানে এই বিয়ে বাড়ি এই সেই দুটো বিয়ে বাড়ি ছিল পরকে পর, একটা দাদার মেয়ের বিয়ে, একটা বান্ধবীর দাদার বিয়ে, মানে প্রচুর প্রচুর এনজয় আর সব কিছু। সেই সব ভ্লগ তো আসছেই, তার আগে দেখো যেটা করে রেখেছি সেটা তো মানে পোস্ট করতেই হবে। যেহেতু শিবরাত্রি ব্লগ একটুখানি করেছিলাম, ভাবলাম যে পোস্ট করেই দিই। প্রথমে ভেবেছিলাম যে করবো না, তারপর ভাবছি না করেই দিই, তোমরা একটু দেখে নিও, তোমরা তো আমাকে ভালোবাসোই, তোমরা একটু কষ্ট করে দেখে নিও, ভালোই লাগবে। লাস্টে আবার একটু অন্যরকম ভিডিও আছে, তোমাদের কিন্তু দেখতে থাকো, অনেকটাই ভালো লাগবে। তো প্রথমে দেখো আমি কিন্তু স্নান টান করে আমি রেডি হয়ে গেছি। আর মানে দুদিন শিবরাত্রি ছিল, আমি প্রথম দিনে শিবরাত্রিটা করিনি, কারণ মা বললো কি আসে, তখন আমার শরীরটাও প্রচণ্ড খারাপ ছিল। আর মাও বললো, মাও করেনি, আমাদের বাড়িতে কেউ করেনি। তারপরের দিনে সকালবেলাতেই করেছিলাম, কারণ মা বলেছিল যে সূর্যোদয়টা যেদিনে পাবি সেদিনটাই বেশ, সেদিনটাতেই করা উচিত। তো সেই কারণেই করেছিলাম ওই পরের দিনকে। আর পরের দিনে হচ্ছে যে নটা চল্লিশে না কটার সময় উঠে যাবে, তো সেই কারণে খুবই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে শাড়ি টাড়ি পরে তারই মধ্যে একটুখানি রেডি হয়ে আমি কিন্তু ঠাকুরঘর চলে এসেছি। আর আমার শরীরটা খারাপ ছিল বলে আমি আর মন্দিরে যেতে পারিনি। শিব মন্দিরে আমাদের এখানেই আছে, যেখানে গাজন হয়। তো মা গেছিলো বৌদির সাথে, মা না মা আর কাকিমা গেছিলো, বাকি পাড়ার বৌদিরা সবাই আগের দিনে করে নিয়েছিল। তো কাকিমা আর আমার মা করেনি বলে মা আর কাকিমা গেছিলো। আর আমি এদিক আর এদিকের শিব, আমাদের ঠাকুর ঘরে তো দুটো শিব থাকে, তো ওই দুটো শিবকেও কিন্তু মা দিদি সবাই পুজো করেছে, আর আমি লাস্টে করছি। তাই সব কিছু নামিয়ে রেখে আমিও একবার কিন্তু সব কিছু ওই ঘি, তারপরে মধু, ইষ্টদ্রব্য নাকি তারপর বলে ওইগুলো সব কিছু মাখিয়ে দুধ আর জল টল দিয়ে ভালো করে কিন্তু স্নান টান করিয়ে দিলাম। তারপর ভালো করে মুছে মালা টালা, তারপরে চন্দন যেসব যা যা পরাতে হয় করতে হয় সেসব করে দিলাম। তারপরে অনেকক্ষণ ধরে মনের যা জি বাসনা আছে সব কিছু জ্বালালাম, সব যেন পূর্ণ হয়, মানে যা জি হয়, মানে যা জি চাওয়ার আছে আর কি, সব কিছু চেয়ে নিলাম। সবাই যেন খুব ভালো থাকে, তোমরাও খুব খুব ভালো থেকো, এগুলোই চাওয়ার, আর কিছুই না। আর আমার পেজটা যেন সবসময় ঠিকঠাক থাকে, এই যা। তো তারপরে দেখো আমার মাও এসে গেছিলো, মাও আস্তে আস্তে সব কিছু বলে দিচ্ছিলো। আর দেখো কত সুন্দর লাগছে আমাদের ঠাকুর ঘরটাকে, মানে এত সুন্দর করে মা নিজের হাতেই ঠাকুর ঘরটাকে প্রত্যেক দিন সাজিয়ে তোলে, কি বলবো। মা সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করেই কিন্তু পুজো টুজো করে নেয়, যা জি পাট তাট থাকে সেই পাটগুলোও করে নেয়, যা জি করতে হয় আর কি। তো সেই জন্য সবসময় ঠাকুর ঘরে এত সুন্দর একটা সেন্ট ছাড়ে আর এত সুন্দর একটা মানে সুন্দর একটা ডেকোরেশন থাকে, মানে খুবই ভালো লাগে দেখতে। ঠাকুরগুলোকে দেখলেই মনে হয় যে নিজের ঠাকুর, মানে নিজের মতন করে সব কিছু খুলে বলতে পারি এরকম ব্যাপার। তো যাই হোক, মা যে পুজো করাতে গেছিলো, মা সেই প্রসাদটা শিবের মন্দিরে আমাকে খাইয়ে দিলো। একটা গোটা বেলপাতা দিয়েছে, সেটা খেতে এত কষ্ট হলো, মাকে তাই বললাম এতটা কেউ দেয়, ঘিরতে প্রচুর কষ্ট হলো। তো চলো এবারের মতো শিবরাত্রি কিন্তু আমার কমপ্লিট করা, মানে সবারই, আবারও পরের বছর। তো এদিকে দেখো আমি কিন্তু শাড়ি চেঞ্জ করে নিয়েছি, এরপরে খাবার পালা। সকাল থেকে জল পর্যন্ত আজকে স্পর্শ করিনি আমি, আর এখন তারপরে রিলস বানিয়েছি আবার। তো বেজে গেছে বারোটা একটা, তো তারপরে আমি কিন্তু খাবারের কাছে এসেছি। তো দেখলাম এদিকে পনিরের তরকারি হয়েছে, ডাল হয়েছে, তারপরে এদিকে মা খুব একটা লুচি খেতে পছন্দ করে না, খুব একটা পছন্দ করে না, ডালিয়া খেতে পছন্দ করে, সেজন্য তারপরে মেজদিও খাবে, তো সেই জন্য মা ডালিয়া করেছে, আবার সয়াবিন, তারপরে আলু, টমেটো হেন তেন দিয়ে যাসি যা যা করতে হয় আর কি সেসব দিয়ে করেছে। এদিকে তো আছে মিষ্টি আছে, তারপর এদিকে লুচি করা হয়েছে, আমি বেলে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে যে কাকিমা আমাদেরকে কিন্তু মেজদিকে বলেছে যে তোকে লুচি আর ওইসব খেতে হবে না, তুই বাচ্চা ছেলের মা, তুই ভাতই খাবি, কিছুই হবে না, নিরামিষ ভাত খাবি। তো সেই জন্য ডাল ভাতে, তারপরে ডাল, বেগুন ভাজা, শুধু মানে বাটি পোস্ত, টমেটো পোস্ত আর কি, তারপরে আলু পোস্ত সব কিছু দিয়ে গেছিলো। তো দিদির খুবই ভালোই হয়েছে, তো সেজন্যে ও ভাতই খেয়েছে। আর আমার এদিকে কিন্তু লুচি নিয়ে নিয়েছি, তিনটে লুচি নিয়েছি। জানি তিনটে নিতে নেই, কিন্তু আমি এর থেকে বেশি খেতেও পারবো না, আর এর থেকে কম নিলেও মনে হয় যেন কম নেওয়া হয়ে যাচ্ছে। তো তার মানে পনির আর ডাল নিয়ে কিন্তু খেয়ে নেব। তো চলো কেমন আজকে ভাই রান্না করেছে, মানে পনিরটা ভাই করে বেশিরভাগ, ভাই ভালো করে, তবে আজকে একটু বেশি ঝোল ঝোল রেখে দিয়েছে, তবে একটু মাখা মাখা করলে ও আবার আলু দিতে চায় না কিছুতেই, আলু দিলে বলে নাকি ভালো লাগে না, তো কিন্তু আমাদের আবার আলু দিলে ভালো লাগে, মাখা মাখা হয়। তো খুবই দারুণ টেস্টি হয়েছে, আর ডালটা মেজদি করেছিল, দারুণই হয়েছে, খুব খুব ভালো হয়েছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো তারপর আমরা ঘুম থেকে উঠেই দেখো আমার কিন্তু সন্ধ্যে হতে না হতেই আমি কিন্তু বান্ধবীর বাড়িতে চলে এসেছি, কারণ বান্ধবীর সাথে কথা হচ্ছিল বিকালবেলাতে, যে বান্ধবী বলছে আর পেরে উঠছি না, আর একদম ভালো লাগছে না, একা একা এত কিছু করতে আমার ভীষণ চাপ লাগছে, সব দিক সামলানো, এই সব মানে বুঝতেই পারছো দিদির বিয়ে বা দাদার বিয়ে থাকলে না বোনেদের প্রচুর চাপ থাকে যে এইখানে এটা করতে হবে, ওখানে ওটা করতে হবে। তো সেই কারণে আমি জানি আমার দুটো দিদির বিয়ে হয়েছে, তো সেই কারণে আমি বললাম যে ঠিক আছে অত চাপ নিস না, তাহলে আমরা কি যাবো? ও বললো যে এলে তো খুবই ভালো হয় ভাই, তাহলে চলে আয়, আজকেই চলে আয়। তো আমি বললাম ঠিক আছে, আমি যেতে পারলে অবশ্যই যাওয়ার চেষ্টা করছি। তো তারপরে আবার ফাইনালি চলে গেছিলাম। তো এই যে বসেও পড়েছি, এদিকে কিন্তু সোহম আমি গেছিলাম, আমি বানাচ্ছিলাম একটা মাছ, ওইদিকে রিয়াদি বানাচ্ছিল প্রজাপতি, ওইদিকে পিহুদি বানাচ্ছিল তোমার হচ্ছে যে মানে ওই সে কসমেটিক্সগুলো সব কিছু ঠিকঠাক করছিলো, আর সোহম বানাচ্ছিলো তোয়ালে দিয়ে টেডি বিয়ার। তো রিয়াদের কিন্তু প্রজাপতি কমপ্লিট হয়ে গেছে। এদিকে দিদি কিন্তু এখনও বুঝতে পারছে না কি করে কি করবে। এদিকে আমার কিন্তু মাছ কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি করছি একটা শাড়ি দিয়ে নৌকা, কিন্তু নৌকাটা এতটাই বড় হয়ে গেছে যে এটা ট্রের মধ্যে ধরবেই না। আবার ছোট করলেও সেটা কীরকম ঠিকঠাকভাবে ফোলানো যাচ্ছে না, মানে সমস্যা হয়ে যাচ্ছে। তাই বুঝতে পারছি না কি করে কি করব। তো চলো, তারপরে আমরা একটু টায়ার্ড হয়ে গেছিলাম বলে আবার কাকিমা আমাদেরকে চা কফি সব কিছু দিয়ে গেল। বেশ ভালো লাগছিলো, মজায় মজায় কাজ করছিলাম। আরও সবাই থাকলে খুবই ভালো লাগতো। সুদীপাও আসতে পারেনি, কিন্তু তো থাকলে খুবই ভালো লাগতো। এদিকে দেখো আমাদের কিন্তু মোটামুটি প্রায় কমপ্লিট, কয়েকটা ট্রে বানিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে এগুলোর ওপরে ওই চিকচিকি মানে পলিথিনগুলো দিতে হবে, কাগজগুলো। তারপরে দেখো শুধু তো এগুলো বানালেই হবে না, এদিকে সায়নিকা কিন্তু একটা জামার ছিট আর প্যান্ট দিয়ে খুব সুন্দর শার্ট আর প্যান্ট বানিয়েছে, খুবই সুন্দর দেখতে লাগছিলো। তো এগুলোর ওপরে ওই পলিথিন দেওয়া, রাখি বাঁধা, অনেক অনেক কাজ থাকে যাতে সুন্দর দেখতে লাগে জিনিসটাকে। তো সেই কারণে ওসব করছিলাম বলে আর বেশি কিছু করা হয়নি। তো বলেছিলাম যে পরের দিনকে আসবো, কিন্তু এতটাই আমার তারপর থেকে শরীর খারাপ হয়ে যায় যে আমি আর আসতে পারিনি। তো যাই হোক, ওরা সবাই মিলে করে নিয়েছিল। তো চলো আজকের মতন বাই বাই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি। বাই।